সংক্ষিপ্ত কিছু প্রশ্নের উত্তর, যেমন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক কে? এর উত্তর হবে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এবং মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু general M A G Osmani বা জেনারেল আতাউল গনি ওসমানী তিনি ছিলেন সশস্ত্র বাহিনী ও মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক। বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ বা ন্যাশনাল পার্লামেন্ট। এলডিসি এর পূর্ণরূপ কি? এলডিসি এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট ডেভেলপড কান্ট্রিজ। কারাগারের রোজনামচা গ্রন্থের রচয়িতা কে? কারাগারের রোজনামচা গ্রন্থের রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটি সতেরো মার্চ দু হাজার সতেরো সালে প্রকাশিত হয়। তিনটি করোনা ভ্যাকসিনের নাম লিখুন। তিনটি করোনা ভ্যাকসিনের নাম, এক হচ্ছে মডার্না, আর একটা হচ্ছে ফাইজার বায়োএনটেক এবং আরেকটি হচ্ছে সিনোফার্ম। এই তিনটি হচ্ছে করোনা ভাইরাসের নাম। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তার পদবি কি? রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তার পদবি হচ্ছে অ্যাটর্নি জেনারেল। জীবন থেকে নেয়া চলচ্চিত্রের পরিচালক কে? ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র জীবন থেকে নেয়া পরিচালক হলেন জহির রায়হান। তার পরিচালিত আরেকটি উল্লেখযোগ্য চলচ্চিত্র হল কখনো আসেনি। এটি উনিশশো একষট্টি সালে মুক্তি পায়। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত মিটার? পদ্মা বহুমুখী সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। উল্লেখ্য, উভয় প্রান্তের সংযোগ সড়কের দৈর্ঘ্য বারো দশমিক এক ছয় কিলোমিটার। এর নির্মাতা প্রতিষ্ঠান হলো China Major Bridge Engineering Company Limited. নদী শাসন সংস্থা হলো সিনো হাইড্রো কর্পোরেশন এবং তদারকি পরামর্শক হলো কোরিয়ান এক্সপ্রেসওয়ে কর্পোরেশন। অর্থাৎ পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, প্রস্থ হলো আঠারো দশমিক এক শূন্য মিটার। আর এই পদ্মা সেতুর নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে চাইনিজ একটা কোম্পানি, সেটা হচ্ছে China Major Bridge Engineering Company Limited. Suez খাল কোন দুই সাগরকে সংযুক্ত করেছে? উত্তর হবে সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযুক্ত করেছে। আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? উত্তর হলো দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। চাচা কাহিনী গ্রন্থের লেখক কে? চাচা কাহিনী গ্রন্থের লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী এবং এই গল্প গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো বাহান্ন সালে। এটি একটি ছোট গল্প গ্রন্থ। তার রচিত, অর্থাৎ সৈয়দ মুজতবা আলী রচিত বিখ্যাত আরেকটি ছোট গল্প হলো টুনি মেম। তার রচিত বিখ্যাত ভ্রমণ কাহিনীর নাম দেশে বিদেশে। অবিশ্বাস্য এবং শবনম তার রচিত উপন্যাস।
দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে দু হাজার বাইশ সালের বিশ্বকাপ কাতারে অনুষ্ঠিত হবে। এটি ফিফা বিশ্বকাপের বাইশতম আসর। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় কোন সালে? বাংলায় চিরস্থায়ী লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে প্রবর্তন করেন চিরস্থায়ী বন্দোবস্ত। জাতীয় শহীদ মিনারের স্থপতিকে? জাতীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। বাংলা বর্ষপঞ্জিতে আজ কোন সালের কোন মাসের কত তারিখ? আজকে পঁচিশ অগ্রহায়ণ চোদ্দোশো সাতাশ। আচ্ছা, এটি হচ্ছে ওই দিনের তারিখ, এটি হবে না, এটির দরকার নেই। তো এই অংশটুকু পড়া হলো রিসেন্ট পাবলিকেশনের জব সলিউশন বইটি থেকে।